আমার বাড়িতে আজকে সানডে স্পেশাল বাবা ছেলের ম্যাচিং গেঞ্জি, দেখো তোমরা একবার। জন্য হলো
যত দোষ নন্দ ঘোষ।
যত দোষ দীপায়ন দাস। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে কিন্তু রবিবার আর এখন 6টা 10 মতো বাজে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আর আমি অনেক সকালে উঠেছি, বললামই তোমাদের 6টা 10 মতো বাজে। তো যাই হোক, দেখো বাইরেটা একবার দেখো, এখনও কিন্তু সূর্য ওঠেনি, দেখতেই পাচ্ছ, মানে এখনও লাল হয়ে আছে আকাশটা, সূর্যটা আর কি উঠছে। আমি গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, রবিবারে তো জানোই আমার পাপার পড়া থাকে সকাল 7টা থেকে, মেয়েও বেরিয়ে যায়, তো আমাকে অনেক সকাল সকাল তার জন্য উঠতে হয়। আর উঠেই কিন্তু আগে হাতটা মুখটা কোনো রকমে ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। এদিকে কিন্তু তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আর টিফিনে মেয়ের জন্য ব্রেড ও বাটার দিয়ে শাঁখা হয়ে গেছে। পাপা ওদিকে রেডি হয়ে গেছে, দুজনেই একসাথে বেরাবে। 7টা মতো বাজতে চললো প্রায়। তো এই যে মেয়েও বেরাচ্ছে আর পাপাও বেরাচ্ছে, একসাথেই দুজনে বেরাচ্ছে। পাপাকে ওর বাবাই যাবে পড়তে দিতে, আর মেয়ে তো বেরিয়ে বাস ধরবে বা টোটো যেটা হোক। তো যাই হোক, তো বললো যে চল ভাই একটু আমরা দুজনে একসাথেই বেরাই। তো এই যে সিঁড়ি দিয়ে নামছে। আর এখন কিন্তু তোমাদেরকে বললামই, এখনও কিন্তু পুরোপুরি রোদ্দুর ওঠেও নি খুব একটা ভালো করে, উঠছে হালকা হালকা। টাটা। তো দেখো রাস্তা কিন্তু একদম মানে কি বলবো, নিস্তব্ধ, খুব একটা মানে আওয়াজ কিছুই নেই, গাড়ি টুকটাক যাচ্ছে গাড়ি, আর চারিদিকে পাখির আওয়াজ। ছেলে মেয়ে তো বেরিয়ে গেছে, আর আমি ফ্রেশ হয়ে এলাম। এসে বারান্দায় কিছু জামা কাপড় ছিল, মানে মেলার বাকি ছিল, ওগুলো মেলে দিলাম, দিয়ে গপুকে ভোগ দিলাম। দিয়ে দেখো এই যে কম্বল নিয়ে বসে পড়েছি। চুলও আঁচড়াইনি, কিছুই করিনি, যেভাবে ছিলাম সেভাবেই আছি। তো যা খালি একটু যা ফ্রেশ হয়ে এসেছি। তো মানে কি বলতো, অত সকালে উঠেছি তো আর এনার্জি লাগছে না যে এখন কিছু করি। আর চাও কিন্তু আমার খাওয়া হয়নি। আসলে আজকে কী বলতো, রবিবার তো, আর রবিবারটা পাপা আবার একটু চা খেতে চায়, ও পড়ে চলে আসবে 8:30 নাগাদ। তো আমার তো এইসব কাজকর্ম সারতে সারতেই তো প্রায় 8টা বাজতে চললো। তো ভাবলাম যে ও আসুক, তাহলে একসাথে দুজনে চা খাবো। তার জন্য আর চাও খাইনি, আর বসে আছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কি বলবো তোমাদের, মানে এত ঘুম পাচ্ছে। কিন্তু এখন তো ঘুমোলে হবে না, প্রচুর কাজকর্ম পড়ে আছে ঘরে। এখন যদি ঘুমাই তাহলে আর 10টা 10:30টার আগে উঠতে পারবো না। পাপা আবার এসে তো জানোই তো টিফিন খাবে, তারপরে ড্রয়িং ক্লাস যাবে, তারপরে আবার কম্পিউটার ক্লাস যাবে। রবিবার তো ওর আর মানে শান্তি নেই, ওর তো চলতেই থাকে সারাটা দিন। রবিবারটা বেচারা মানে খুবই চাপের মধ্যে থাকে। তো যাই হোক, তা ভাবলাম যে না একটু বসে রেস্ট নিয়ে নিই, কিন্তু ঘুমানো যাবে না। মানে মনে হচ্ছে বেশ ঘুমিয়ে পড়তাম, অনেকক্ষণ ধরে একটু ঘুমিয়ে নিতাম।
কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই না? তো চলো আস্তে আস্তে এবার উঠি, একটু বিছানা টিছানাগুলো ভাবছি গুছিয়ে নিই, নিয়ে তারপরে পাপা এলে চা করব, দুজনে মিলে চা খাবো। আর রবিবারটা না ওকে একটু চা দিতেই হয়, এত ভোরবেলা উঠে পড়তে যায়, তারপরে এসে একটু চা খেতে চায়। তো তার জন্য ভাবলাম যে চলো আজকে মা ছেলে আবার একসাথে চা খাবো। তো চলো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, বসে থাকলে চলবে না, তারপরে আবার ফিরে আসছি। আর আমার কিন্তু ঘরবাড়ি সব গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বিছানাটা গোছানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? আর রোদও এসছে কিন্তু, বেশ ভালো লাগে না বিছানা টিছানা ঘরবাড়িগুলো গোছানোর পরে। আর সকালবেলা একদম যা অবস্থা হয়ে থাকে। আর এদিকে কিন্তু পাপাও চলে এসছে, এবার আমি যাই রান্নাঘরে যাই। পাপা চলে এসছে, এবার এই যে এসছি চা বসাতে, চা খেয়ে নিই আগে। এতক্ষণ মানে কি বলবো পুরো ঝিমঝিম ঝিমঝিম করছিল, এবার চা খেয়ে নিলে তারপরে ফুল এনার্জি চলে আসবে। তো চাটা বসিয়ে দিই। চা তো হয়ে গেছে, চাটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো। চা হয়ে গেছে, এই যে চা নিয়ে চলে এসেছি, চা খেয়ে নিই। তারপরে ও বলছে চা খেয়ে মানে ড্রয়িং ক্লাসে চলে যাবে, টিফিন এখন খাবে না, ড্রয়িং ক্লাস থেকে এসে টিফিন খাবে। তো তাই হোক, চা বিস্কুট খেয়ে ড্রয়িং ক্লাসে চলে যাক। তো চলো চা খেয়ে নিই। সবই হয়ে গেছে, কম্পিউটার ক্লাসে পাপা চলেও গেছে টিফিন খেয়ে। তো আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বসাবো। আজকে তো রবিবার, তো চিকেন তো করতেই হবে, জানোই চিকেন ছাড়া তো রবিবার মানে চলবেই না আমার পাপার। তো চলো রান্না বান্নাগুলো এবার সেরে নিই। রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো তোমরা তো জানোই আমার বাড়িতে কিন্তু শাক পাতা খুবই রান্না হয়, সবজিও খুবই রান্না হয়, এটা তো তোমাদের সাথে সবসময় বলেছি। তো যাই হোক, এদিকে আমি আজকে কিন্তু দুরকম শাক মিশিয়ে করেছি, পালং শাক ছিল, বেতো শাক ছিল, আর ওর মধ্যে একটু গাজর বিনস এইসব দিয়ে দিয়েছি। তো খেতেও ভালো হবে আর খাবারটা বেশ মানে পুষ্টিকরও হবে, যে যে সবজি আছে শাক আছে। তো অল্প যাই হোক ওটা করে নিয়েছি। আর পাপার মেয়ে তো খাবেই না, ওদের চিকেন হলেই হয়ে যায়। যদিও রবিবারটা না আমারও না মনে হয় কি খালি চিকেন ভাত হলেই ভালো হয়। তো যাই হোক, একটু অন্য একটা পদ আবার না করলে হয়ও না। অল্প একটু ডালও আছে কালকের, তো যাই হোক সব কিছু দিয়ে হয়ে যাবে। আর গরম গরম চিকেন আর ভাত কিন্তু বেশ ভালোই লাগে। তো চিকেনটা যাই হোক এদিকে বসিয়েও দিয়েছে, কষানো কিন্তু হয়েও গেছে। চিকেন না কষানো অবধি মানে ঠিক আছে, তারপরে যেই জল দেওয়া হয় ঝোল হলে না অন্যরকম টেস্ট হয়ে যায়, তোমরা কি বলো? তো আজকেও কিন্তু আমি একটু আলু দিয়েই চিকেনটা করছি, তো মাখা মাখা একটু ঝোলও করবো, কেননা যেহেতু আলু দিয়ে চিকেনটা করেছি। তো আমার এদিকে রান্নাবান্না কিন্তু প্রায় হয়ে এসছে, চিকেনটা দেখতেই পাচ্ছ খুব বেশি ঝোল নেই, অল্প অল্প ঝোল আছে। তো চলো চিকেনটা এবার আমি নামিয়ে স্নান করে আসি।
এদিকে আমি স্নান করে এসে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। যাই এবার ওদেরকে বাবা ছেলেকে আগে খেতে দিয়ে দিই। তো দেখো বাবা ছেলে আজকে খেতে বসেছে, পাপা আজকে নিজেই খাবে, কেননা যেহেতু চিকেন আছে তো সেহেতু নিজেই খাবে। তো আমি এতক্ষণ খেয়াল করিনি, হঠাৎ করে খেতে বসে দেখলাম বাবা আজকে তো দেখছি বাবা আর ছেলে ম্যাচিং, কেউ কাউকে কোনো কিছু না বলেই আর কি ম্যাচিং হয়ে গেছে। বাবা বাবার মতো গেঞ্জি পরেছে, আবার পাপা পাপার মতো পরেছে। তো যাই হোক, বাবা ছেলে দুজনের একদম ম্যাচিং ম্যাচিং গেঞ্জি হয়ে গেছে, ইয়েলো ইয়েলো, সানডে স্পেশাল আর কি আজকে ইয়েলো ইয়েলো গেঞ্জি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বেরোবো সন্ধ্যের দিকে। তো তার জন্য পাপাকে বললাম, পাপা একটু পরে নে, দুপুরবেলার দিকে আর শোয়ার আজকে দরকার নেই, না পরে নিলে আবার যেতে পারবো না। তো বন্ধুরা রেডি সেডি হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, একটু রেডি সেডি হয়ে যাচ্ছি, একটু শালকিয়ার দিকে যাব, টুকটাক কেনাকাটা করার আছে। আর এই যে পাপাকেও তো দেখলে পড়াশুনো করে নিয়েছে, আজকে যাবে বলে। তো যাই হোক, তো বেরোবো এবার। আর বেরোবো যদি পারি সেই মুহূর্ত ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, জানি না পারবো কি না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো দেখো আমাকে ধাক্কা দিচ্ছে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। জানি না কি ভুলভাল বলে ফেললাম, এই ছেলেটার জন্য হলো।
যত দোষ নন্দ ঘোষ,
যত দোষ দীপায়ন দাস। তো চলো ঘুরে আসি, আর দেখা হবে তোমাদের সাথে অবশ্যই পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।